হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন অন্য দিনের মতোই। বন্ধুরা, আজকে এই যে এখানে আমার কতগুলো সিম আছে আর এখানে বড়ি নিয়েছি। আজকে বড়ি দিয়ে সিম ভর্তা করব, সাথে ধনে পাতাও থাকবে। তো ঠিক আছে, কিভাবে করছি সেটাই দেখবেন। বড়ি দিয়ে সিম ভর্তা হবে আজকে। ঠিক আছে, আমি সিম কেটে ফিরে আসছি রান্নায়। দেখুন বন্ধুরা, এই যে এভাবে কেটে নিয়েছি সিমটা ছোটো ছোটো করে। এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নেব, কড়াইয়ে বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে কড়াই তেল ঢেলে নিচ্ছি। গরম হয়ে গেছে, এবারে বড়ি কটা ভেজে নেবো আগে। বড়ি ভাজা হয়ে গেছে আমার, বড়ি কটা তুলে নেবো। লাল লাল করে ভেজে নিয়েছি। এটা শুধু বড়ি দিয়েও করতে পারবেন, আবার পেঁয়াজ রসুন দিয়েও করতে পারবেন। আমি পেঁয়াজ রসুন দিয়ে করব। শুকনো লঙ্কা দুটো ভেজে নেব। আমি ভর্তা করলে সবসময় শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়েই ভর্তা করি। যারা পেঁয়াজ রসুন খান না, ওই পেঁয়াজ রসুন ছাড়া ভর্তা করতে পারবেন, কোনো অসুবিধা নেই, ভালোই লাগবে। বড়ির গন্ধতেই খাওয়া হয়ে যায়। লঙ্কা দুটো তুলে নেবো। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে আমার। এবারে রসুন কোটা ভেজে নিচ্ছি। রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। এবারে রসুনটাও ভাজা হয়ে গেছে, এবারে রসুনটাও তুলে নেবো।
এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। অল্প পেঁয়াজই দেবো, বেশি দেবো না। পেঁয়াজটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। আর ওই যে আমার গাছের ছোট ছোট ধানি লঙ্কা তিনটে দিয়ে দিচ্ছি, পেকে গেছে। এবারে কালো জিরে একটু দিয়ে দিচ্ছি। এবারে ধুয়ে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। আপনারা লোক বুঝে করবেন, আমরা অল্প লোক আছি। নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে মিশিয়ে নেব নুন দিয়ে ভালো করে। হলুদটাও দিয়ে দিলাম এখনই। এবারে ঢাকা দিয়ে সিমটাকে সিদ্ধ করিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি, নাড়িয়ে দিচ্ছি। এখনো আর একটু সিদ্ধ হবে। এখনো আর একটু সিদ্ধ করে নেব। এখনো শক্তই আছে একদম। আঁচটা কমিয়ে দিয়েছি। এখানে জল দিয়েও সিদ্ধ করা যাবে, জল আর দেবো না, একটু টাইম নিয়ে করব। আবারও ঢেকে দিচ্ছি। এবারে আবারও ঢাকনা খুলে দেখব কতটা সিদ্ধ হয়েছে।
এখনও আর একটু সিদ্ধ হবে। তার সঙ্গে এই যে ধনে পাতা কেটে নিয়েছি, এবারে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা কাঁচা দিলে কাঁচা কাঁচা গন্ধ লাগবে, ওই জন্য ধনে পাতাটাও ভেজে নেবো সিমের সঙ্গে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। সিমটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই যে এখনও আরেকটু সিদ্ধ হবে, হয়েছে, তাও আরেকটু সিদ্ধ করিয়ে নেব বাটার সময়, তাড়াতাড়ি হয়ে যাবে। আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আবারও ঢাকনা খুলছি। এমনিও এরকমই মনে হচ্ছে, এরকমই খেয়ে নিই, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আরও এই যে সিদ্ধ হয়ে গেছে, যদিও ভেঙে যাচ্ছে। আর 2-1 মিনিট আবারও ঢেকে দেবো। জল ছাড়া ইয়ে করলে একটু টাইম লাগে, তো আমি আরও 2-1 মিনিটের জন্য আবারও ঢেকে দেবো। আবারও ঢাকনা খুলে নিচ্ছি। একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এই যে শিলনোড়া নিয়েছি, ধুয়ে নিয়েছি শিলনোড়াটা ভালো করে। এই যে সিমগুলো বাটা হয়ে গেছে, এক রাউন্ড বেটে নিয়েছি। এবারে রসুন, বড়ি, শুকনো লঙ্কা এগুলো সব বেটে নেব। দেখুন বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে আপনারা বানিয়ে খাবেন এইভাবে বড়ি দিয়ে সিম ভর্তা। একদিন বানিয়ে খেয়েই দেখুন না, তারপরে বুঝতে পারবেন সত্যি না মিথ্যে। বুঝে আমরা অল্প লোক আছি, ওই জন্য অল্পই করেছি। অল্প বলতে দুজনেই খাবো। এভাবে চেঁচে নিলাম সবগুলো। এই যে এক বাটি হয়েছে। অবশ্যই আপনারাও একদিন বাড়িতে বানিয়ে খাবেন। একটুখানি খেয়েই দেখি। ঝালটা আপনারা বুঝে দেবেন, বাচ্চারা খেলে ঝালটা কম দেবেন, বড়রা যদি খান তাহলে ঝালটা একটু বেশি করেই দেবেন, কারণ ঝাল ঝাল না হলে বাটা জিনিস ভালো লাগে না। একদম খুব সুন্দর হয়েছে খেতে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন, আর একদিন বেটে খেয়ে কমেন্ট করবেন ভালো লাগে কি না। তো এই শীতের মধ্যে, এই শীতের সময় এই সিমটা পাওয়া যায়, এখনই যা খাওয়ার সময়। তো অবশ্যই একদিন বানিয়ে খাবেন। আর সবাই ভালো থাকুন, টাটা।